বাঙালি বনও যায়, আচ্ছা মনের শান্তি একটু লই আই. সারাদিন তো ডাইভিং এ ফুটকি মারা দেই, টিয়ার কোনো লাভ নাই, কাম নাই। ঠিক আছে
হয়েছে।
ভাই, এটা কি মাছ আনেন? ওই যে গরুর। তো গাইস এইগুলো হচ্ছে যে ভুট্টাগুলা না ফাটতেই, মানে ভুট্টা যে গাছগুলা, মানে কিছু কিছু গাছ ছোট আছে আর কিছু কিছু গাছ আগে লাগাইছে যেগুলা বড় হয়ে গেছে। তো বড় যেগুলা এখন এগুলো আছে তারা কাইটটা আপনার ভুট্টা না হইতে এগুলা কাইটটা হচ্ছে গরুর খাবার। ওই যে গরুর আপনার যেগুলা গরু খাইলে একটু পুষ্টিকর হয়, এই গরুর খাবারগুলো একটু বানানো হয় আর কি, এই জন্য ভুট্টাগুলো এখন কাটতেছে। তো ভাইয়া কি ভুট্টার ফোজা আনেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কি করবে ভুট্টাগুলা?
এগুলা গরুর খাবার বানাইবে।
গরুর খাবার, মানে গরুর খাবার বানাইবো না? তো এগুলা হচ্ছে আপনার যে গরুর খাবার বানাবে সেজন্য ভুট্টাগুলা কাটা হইতেছে। তো আমরা একটু সামনে যাবো আর একটু দেখবো আর কি। তো আমরা আগে একবার এই জায়গাটা চাইছিলাম, জায়গাটা অনেক সুন্দর, মানে পুরোটা আওয়ারটাই অনেক সুন্দর, এটা খুব দেখার মতো একটা জায়গা। মোটামুটি অনেক ন্যাচারাল। এই পানিটা হচ্ছে মানে নিচ থেকে ওড়ে, মানে একবারে গভীর থেকে ওড়ে আর কি, মানে একবারে নিচ থেকে ওড়ে। এই জিনিসগুলো অনেক সুন্দর লাগে, গ্রামের দৃশ্যগুলো অনেক ভালো লাগে। যখন ডাইভিং শিখাই মানে এগুলো চোখে পড়ে, অনেক ভালো লাগে, যে নিজে মনে হয় একটু মিশা যায়।